হাই।
কাকুকে লাগছে দেখো, পুরো খোকা বাবু খোকা বাবু।
হ্যাঁ হেভি লাগছে কিন্তু। এই যে বিআর সিং হসপিটালের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি।
হাই।
দেখো আজকে কাকুকে লাগছে দেখো, পুরো খোকা বাবু খোকা বাবু।
হ্যাঁ হেভি লাগছে কিন্তু, হেভি লাগছে,
খোকা বাবু লাল সাদা জুতো।
হ্যাঁ, একটা টুপি হলে ভালো হতো, লাল টুপিটা দিতে পারতে কাকু।
হেভি লাগছে। তো বন্ধুরা আমরা কিন্তু এখন শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি। আমরা এখান থেকে গাড়িতে উঠবো, উঠে কিন্তু তারপর যাবো আমরা বাঘাযতীনে।
একদম। আমরা এখন যাবো বাঘাযতীন।
তো ঠিক আছে, গাড়ি আসা অবধি আমরা এখন এখানে ওয়েট করছি সবাই।
আর এই শিয়ালদা স্টেশনটা আসলেই সেই ঘুরতে যাওয়ার কথা মনে পড়ে, যখন আমরা দূরপাল্লার কোথাও ঘুরতে যাই শিয়ালদা থেকেই বেশিরভাগ যাই।
একদম একদম একদমই তাই। হ্যাঁ এখান থেকে, হ্যাঁ এখান থেকেই ছাড়ে
নর্থ বেঙ্গলের ট্রেনগুলো তো বেশিরভাগ শিয়ালদা থেকেই ছাড়ে, আর মাঝে মাঝে দুরন্ততে করে আমরা পুরী যাই, শিয়ালদা দিয়ে যাই, দুরন্ত পুরী থেকে ছাড়ে সরে যা। তো শিয়ালদা সত্যি বাঙালির একটা আবেগের জায়গা, হাওড়া শিয়ালদা দুটোই।
হাওড়াও।
তো এখন আমরা
অন্য কোনো প্ল্যাটফর্মে ট্রেন এলে এতটা আর কি মনে হয় কিছু হয় না, আর অন্য কোনো প্ল্যাটফর্ম এতটা আর কি জমজমাটও নাই শিয়ালদা হাওড়ার মতো, ঠিক আছে।
একদম একদম।
তো এই যে বিআর সিং হসপিটালের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, জানি না কতটা শোনা যাচ্ছে। এখান থেকে আমরা সবাই যাব, সবাই এখানে দাঁড়িয়ে আছি, আমরা সবাই যাব।
কাকু
এই যে আমাদের গাড়ি এসে গেছে, আমরা এখান থেকে সবাই এখন যাব বাঘাযতীনে, ঠিক আছে। তো ওই যে আমাদের গাড়ি এসে গেছে, এবার যেন আমরা গাড়িতে উঠবো, ঠিক আছে। তো চলো গাড়িতে উঠে আমি কথা বলছি।
বন্ধুরা দেখো আমরা চুড়িদার ঘরানায় এসেছি শ্যুট করতে, সেখান থেকে এসেছি খেতে।
নিয়ে যেতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, করিনি। হ্যাঁ, তারও তো খিদে পাবে না।
ওই দেখো কাকু বসে আছে, আর এটা হচ্ছে চুড়িদার ঘরানার মালিক, এটা আমার কাকিমা, এটা আমার উজ্জ্বল ভাই, এটা আমার ছেলে। পাঁচটা বাজে,
চারটে আটচল্লিশ, পাঁচটা।
প্রায় পাঁচটা, প্রায় পাঁচটা বাজে।
বললাম
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে
এই যে আমাদের চলে এসেছে
আমি থাকতে তুমি দেবে কেন, আমিই দেবো।
ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও, অনেক বেলা হয়েছে।
মাটন, এই যে কি সুন্দর সাজিয়ে নিয়ে বসেছি। আমার দুটো শুক্তো দেখতে পাচ্ছ, কাকিমার শুক্তো খাবে না, কাকিমার শুক্তোটা আমি নিয়ে নিয়েছি।
ঠিক আছে বন্ধুরা।
বন্ধুরা আমি কিন্তু সেদিনকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, ভিডিওটা সেই জায়গাটাতে আমি স্টপ করে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে এই যে ফোন, আমি যে আইফোনে ভিডিও করি, এই ফোনে কিন্তু চার্জ ছিল না, ঠিক আছে। তোমরা ভাবছো দেখে যে তখনের লুকসটা আলাদা, এখনের লুকসটা এরকম কেন লাগছে। আমার এই ফোনে চার্জ ছিল না এবং আমি কিন্তু ভিডিওটা ওখানেই এন্ড করে দিই, ঠিক আছে। মানে ভিডিওটা করতে পারিনি, বাড়ি আসা সহ সবটা ভিডিও আমি করতে পারিনি, কিন্তু যতটা করতে পেরেছি ততটা আমি আগে একটা ভিডিও আপলোড করেছি, তোমরা সেটা দেখে নিও। এবং এই ভিডিওটার শেষে তোমরা ভাবোনি হয়তো যে আমি <coughs> মানে আমার বাড়িতে এরকম কোনো একটা একটা ক্লিপ দেবো। এই ক্লিপটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে আমি ভিডিওটা ওই দিনকে পুরোপুরি আর কি করতে পারিনি, মানে শেষ আর কি করতে পারিনি। তো যেহেতু করতে পারিনি তাহলে আমার সেখানে কি করার আছে, যেহেতু আমার চার্জ নেই মোবাইলে, যেহেতু চার্জ নেই, চার্জ থাকলে আলাদা, আমি তো ক্যামেরায় ভিডিও করে ডিএসএলআর, চার্জ না থাকলে আমি করে দেবো, চার্জ ছিল না সেই জন্য কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি, ওকে। তো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করছি। এই ভিডিওটা প্রথম দিক থেকে মিডিল অবধি যতটা তোমরা আর কি দেখলে, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ওকে। তো চলো বাই।